Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back my channel, watching my another blog video. আজ আমি আপনাদেরকে নিয়ে যাব ইসলামের পবিত্র দুটি নগরী মক্কায় ও মদিনায়। চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। So guys, let's get started. আমরা অনেকে মনে করি মক্কা ও মদিনায় ভ্রমণ করতে অনেক টাকা লাগে, কিন্তু আসলে কি তাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব থাকা খাওয়ার খরচ, বাস ট্রান্সপোর্ট এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আপনি যদি কখনো মক্কা ও মদিনায় ভ্রমণ করার পরিকল্পনা করেন, তাহলে এই ভিডিওটি হতে পারে আপনার জন্য গাইডলাইন। আর আজ আমার ভ্রমণ সঙ্গী হচ্ছে আমার friend Emon. Say hi my viewers.
আসসালামু আলাইকুম।
আমি এখন আছি দাম্মাম খুপার আলনুর বাস কাউন্টারের পাশে। আমি এখান থেকে টিকিট অলরেডি কেটে ফেলেছি পাঁচ দিন আগে, আর আমার টিকিট মূল্য পড়েছে একশো সত্তর রিয়াল। আর আপনারা এখান থেকে উমরা সার্ভিস নিতে পারবেন, আমি ওনাদের নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিব। আমি এখন বাসের সিটে বসে আছি। বাসের সিটগুলো মোটামুটি আরামদায়ক এবং পরিচ্ছন্ন। কিছুক্ষণের মধ্যে আমাদের বাস দাম্মাম থেকে মক্কার উদ্দেশ্যে রওনা দেবে। ইনশাল্লাহ আমরা কাল সকালের মধ্যে মক্কা পৌঁছে যাব। আলহামদুলিল্লাহ, আমরা এখন রওনা দিয়ে দিচ্ছি দাম্মাম থেকে মক্কার উদ্দেশ্যে। দুই ঘন্টা জার্নি করার পর এখন আমাদেরকে যাত্রা বিরতি দেওয়া হয়েছে। আসরের নামাজের পড়ার জন্য দশ মিনিট সময় বেঁধে দেওয়া হয়েছে। দশ মিনিট সময়ের ভিতর আসরের নামাজ পড়ে আবার বাসে ব্যাক করতে হবে। সো এখন নামাজ পড়ে বাসে চলে যাব। যাত্রা বিরতি শেষে এখন আমরা আবার রওনা দিচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমরা মক্কার অভিমুখে যাত্রা করছি। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। বাইরের আবহাওয়াটা আরামদায়ক এবং পরিষ্কার। বাইরে হালকা বাতাস বইছে, যা আমাদের যাত্রাকে আরো মনোরম করে তুলছে। আল্লাহর রহমতে আমরা সুস্থ আছি এবং আমাদের যাত্রা ভালোভাবে চলছে। জানালা দিয়ে বাইরে তাকালে সৌদি আরবের মরুভূমি প্রান্তর দেখা যাচ্ছে। মাঝে মাঝে পাহাড়ি অঞ্চল এবং ছোট ছোট বসতি চোখে পড়ছে।
আর বাসের ভিতর সবাই যার যার মতন ব্যস্ত আছে, কেউ ফোন নিয়ে আর কেউ গল্পতে মেতে আছেন। ইফতারির সময় প্রায় ঘনিয়ে এসেছে। আজ আমরা বাসে ইফতার করব। আমাদের যখন জুবাইল যাত্রা বিরতি দেওয়া হয়েছিল, ওইখান থেকে আমরা কিছু খাবার ও পানি কিনেছিলাম। আর বাসের সবার মধ্যে ইফতার প্রস্তুতি চলছে। আমরা স্থানীয় সময় অনলাইনে চেক করে ইফতার করছি, যাতে সঠিক সময় রোজা ভাঙতে পারি। আর আমরা ইফতারিতে খাচ্ছি খেজুর, পানি আর বিস্কুট আর একটা পেয়ারার জুস। আর আমাদের দুজনের সেমি। আর এটার মূল্য পড়েছে দশ রিয়াল, যা বাংলায় আসে তিনশো বিশ টাকা। আমরা রিয়াদ থেকে বাইরে চলে এসেছি আর আমাদেরকে এখন আবার একটা যাত্রা বিরতি দেওয়া হয়েছে এক ঘন্টার। এই সময়ের ভিতর আমাদের খাওয়া দাওয়া এবং নামাজ পড়ে বাসে ব্যাক করতে হবে। আমাদের দুজনের ঘুমে কিছু খাইতে ইচ্ছা করছে না, তাই আসলাম হালকা পাতলা কিছু খাবারের জন্য। দুজনে দুইটা শর্মা আর দুইটা মেরেন্ডা নিছি, এগুলা খায়া তারপর বাসে গিয়ে ঘুমাইতে হইব। আর দুইটা শর্মা আর মেরেন্ডার প্রাইস পড়ছে আপনার উনিশ রিয়াল, আর যা Bangla টাকায় আসে আপনার অলমোস্ট ছয়শো টাকার কাছাকাছি। এখন বাজে প্রায় বারোটা পঞ্চান্ন আর আমরা প্রায় অর্ধেক রাস্তা কাভার করে ফেলেছি। তৃতীয়বারের মতন যাত্রা বিরতি দেওয়া হয়েছে। আর লাস্ট যাত্রা বিরতির পর আমি ঘুমাই গেছিলাম, এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। ভালো একটা ঘুম হইলো, বাট সিটটা তেমন আরামদায়ক না। প্রথম যতটা আরামদায়ক ছিল এখন ততটা না। চতুর্থবারের মতন আমাদেরকে আবারও যাত্রা বিরতি দেওয়া হয়েছে। থার্টি মিনিট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এর ভিতর আমাদেরকে খাবার খেয়ে বাসে ব্যাক করতে হবে। তো এখন হাত মুখ দিয়ে কিছু খাবার খেতে যাব। খাবারের টেস্ট কেমন?
মোটামুটি।
কেমন ভালো না? রেট কত দিবি দশেতে?
দুই।
এত জঘন্য খাবার। আমরা এখন এই হোটেল থেকে খাবার খেয়ে আসলাম। আর খাবারের কথা কি বলবো, এতটা জঘন্য ছিল যা কমেন্ট করার মতো না। আর রাইসটা তো মুখে দেওয়ার মতোই ছিল না, চিকেনটা মোটামুটি ছিল। আর যাক আলহামদুলিল্লাহ আমাদের সেহরি খাওয়া শেষ। আর আমরা অনেকে বলে থাকি সেহরি, কিন্তু অ্যাকচুয়ালি এটা সেহরি না, এটা হবে সাহারি। সো আমরা সবাই চেষ্টা করবো সেহরি না বলার জন্য, সাহারি বলার জন্য। Good morning. ভোরের আলো ফুটেছে এবং মরুভূমির প্রাকৃতিক সৌন্দর্য ধরা দিচ্ছে। আকাশের রং কিছুটা পরিবর্তন হচ্ছে, যা দেখতে সত্যি মনোমুগ্ধকর।
দুপুর গড়িয়ে সন্ধ্যা, আর সন্ধ্যা গড়িয়ে রাত, আর রাত গড়িয়ে সকাল হয়ে গেছে। আমরা দীর্ঘ আঠারো ঘন্টা ধরে জার্নি করছি, বাট তেমন ক্লান্তি ফিল করি নাই। যখনই একটু ক্লান্তি অনুভব হয়েছে তখনই মনে হয়েছে আমরা নবীর শহরে যাচ্ছি, তখন নিমিষেই সকল ক্লান্তি দূর হয়ে গেছে। আর আমি এখন আছি তায়েবের ভিতর, আর এই সেই তায়েব যে তায়েবের কাফিরেরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মেরে রক্তাক্ত করেছিল। আপনারা যদি তায়েবের সম্বন্ধে ডিটেলসে ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে তায়েবের সম্বন্ধে ডিটেলসে ভিডিও বানাবো।
ওইখানে বাস থামাবে, আর তারপর আপনারা ওইখান থেকে একটু হেঁটে এখানে আসবেন। আর এখান থেকেই সব হাজিরা গোসল করবে, তারপর দুই রাকাত নফল নামাজ পড়ে উমরার জন্য রওনা হবে।
আলহামদুলিল্লাহ, আমরা দুই রাকাত নফল নামাজ পড়ে উমরা নিয়ত করে ফেলছি। এখন আমরা এখান থেকে রওনা দিব হারাম শরীফের দিকে, আর আমাদের এখান থেকে যেতে আরো দেড় ঘন্টার মতন সময় লাগবে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك لبيك.
আলহামদুলিল্লাহ, দীর্ঘ বাইশ ঘন্টা জার্নি করে পবিত্র নগরী মক্কায় পৌঁছে গেছি। এখন আমরা যে কোনো একটা হোটেলে চেক ইন করবো, তারপর উমরার জন্য হারাম শরীফের দিকে যাব। আমরা একটা বাঙালি হোটেলে রুম নিছি, আর রুমের প্রাইস পড়ছে একশো রিয়াল। আমরা তিনজন মিলে রুমটা শেয়ার করে থাকতেছি, কারণ আমরা শুধু জাস্ট ব্যাগগুলো রাখবো, আর তারপর আমি আমার ফ্রেন্ডের সাথে ওর আন্টির বাসায় চলে যাব জেদ্দায়। জেদ্দা থেকে আমরা ব্যাক করব রাত্রে, তো তার জন্য শুধু ব্যাগগুলো রেখে আমরা এখান থেকে চলে যাব। উমরা শেষ করে ওর আন্টির বাসায় চলে যাব। আর thanks for watching this video. আগামীকাল আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।